ঈদের নামাজ সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ঈদের নামাজ কয় রাকাত পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কয়টা তাকবীর বলতে হয় এবং ঈদের খুতবা পড়া কি এবং ঈদের খুতবার পরে আমাদের করণীয় কি, এ সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদেরকে আজকে জানাবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম বলছি ঈদ। ঈদ এর অর্থ হচ্ছে, ঈদ এটা হচ্ছে আপনার আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে আনন্দ। তবে রমজানের ঈদের যে আনন্দ, এটা সকলের জন্য নয়, এটা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা রমজান মাসে রোজা রেখেছে, কিয়ামুল লাইল তথা তারাবি নামাজ পড়েছে, সাহারি খেয়েছে, ইফতার খেয়েছে, তো ওই সমস্ত ব্যক্তিদের জন্য হচ্ছে ঈদ। আর যারা রোজা রাখেনি, যারা কিয়ামুল লাইল তথা তারাবি নামাজ পড়েনি, তাদের জন্য ঈদ নয়, তাদের জন্য হচ্ছে ওয়াঈদ তথা লাঞ্ছনা। তো যাই হোক, ঈদ হচ্ছে মুসলিম রোজাদার যারা রোজা রেখেছে তাদের জন্য হচ্ছে রমজানের ঈদ। তো ঈদের নামাজ আমরা কিভাবে পড়ব? সর্বপ্রথম হচ্ছে পবিত্রতা অর্জন করতে হবে। গোসলের প্রয়োজন হলে গোসল, আর যদি অজুর প্রয়োজন হয় তাহলে অজু করে নেব। আর ঈদের দিনের সুন্নাহ সম্পর্কে আমরা তো পূর্বে ভিডিওতে বলেছি, মানে ঈদের নামাজ শুরু করার পূর্বে আমাদের কয়েকটা সুন্নাহ আছে, যেমন প্রায় দশটা এগারোটা সুন্নাহ আমি পূর্বে ভিডিওতে আলোচনা করেছি। সেই সেই সুন্নাহ অনুযায়ী আমরা ঈদের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করব। তো প্রস্তুতি আমরা গ্রহণ করে নিলাম। এরপর হচ্ছে ঈদের নামাজে দাঁড়ানোর জন্য আমাদেরকে সর্বপ্রথম নিয়ত করতে হবে। নিয়ত আমরা কিভাবে করব? নিয়ত আরবিতে যদি পারেন তাহলে করবেন, না হলে বাংলাতে করবেন। বাংলাতে এভাবে নিয়ত করবেন যে দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীর সহ ইমামের পিছনে পড়িতেছি, আল্লাহু আকবার। তো এইভাবে আমরা নিয়ত করব। এই যে একটা দীর্ঘ বাংলায় নিয়ত, এটাও অনেকের জন্য শেখা কষ্ট হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে নিয়ত আসলে কাকে বলা হয়? নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনি অন্তরের ভিতরে যেটা নিয়ত করেছেন, যখন আপনি গোসল ধুয়েছেন, নতুন কাপড় পরিধান করেছেন, তখনই আপনার ভিতরে একটা নিয়ত অবশ্যই ছিল, অবশ্যই আছে যে কি আপনি ঈদুল ফিতরে নামাজ পড়বেন। সুতরাং আপনার নিয়তটা কি তখনই হয়ে গিয়েছে। তো আপনার নিয়ত হয়ে গিয়েছে। এরপর আপনি ইমাম সাহেবের পেছনে আপনি নামাজ পড়ছেন। ইমাম সাহেব সর্বপ্রথম আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা বেঁধে ফেলবে। তো আপনিও আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা বেঁধে ফেলবেন। তো হাত বাঁধার পর এই জায়গাতে আপনাকে পড়তে হবে হচ্ছে সানা। আমরা নামাজের ভিতরে যেই সানা পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানা আমরা এই জায়গার মধ্যে পড়ব। এরপর ইমাম সাহেব এখানে অতিরিক্ত তিনটা তাকবীর বলবে। মনে রাখবেন, প্রথম রাকাতে অতিরিক্ত তিনটা তাকবীর এবং দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিনটা তাকবীর, মোট মোট হচ্ছে আপনার ঈদুল ফিতর নামাজ পড়ার জন্য ছয়টা অতিরিক্ত তাকবীর বলতে হয়। তো আপনার সানা পড়া শেষ হলে অতিরিক্ত তিনটা তাকবীর বলতে হবে এই জায়গাতে। প্রথম তাকবীর খেয়াল করবেন, প্রথম তাকবীর প্রথম তাকবীরে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে এবার হাত ছাড়া নয়, বরং এবার আপনি হাতটা বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর এই জায়গাতে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে তথা আলহামদু সূরা পড়বে এবং অন্য একটা সূরা মিলাবে। এরপর রুকু করবে, সেজদা করবে। এভাবে এক রাকাত পূর্ণ করে দ্বিতীয় রাকাতের জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে। তো দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে ইমাম সাহেব হাত বাঁধা অবস্থায় তিনি সূরাতুল ফাতিহা তথা তথা আলহামদু সূরা তিনি পড়বেন এবং তার সঙ্গে অন্য আরেকটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পর রুকুতে যাওয়ার পূর্বে এই জায়গাতে ইমাম সাহেব আরো অতিরিক্ত তিনটা তাকবীর বলবেন। এই জায়গাতে আপনি কিভাবে করবেন দেখেন, প্রথম তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। এবারও হাত ছেড়ে দিবেন। প্রথম রাকাতের কথা বলছি কি, তিন নাম্বার তাকবীরের পরে হাত বেঁধে ফেলতে হবে আপনার সূরা কেরাত পড়ার জন্য। আর আপনার দ্বিতীয় নাম্বার রাকাতের মধ্যে তিন তাকবীরের পরে হাত বাঁধা নয়, বরং এবার হাত ছেড়ে রাখতে হবে। এরপর ইমাম সাহেব চার নাম্বার আরেকটা তাকবীর বলবে, চার নাম্বার আরেকটা তাকবীর বলে রুকুতে চলে যাবে। তো আপনি রুকুতে চলে গেলেন, রুকুতে আর রুকুর তাসবিহ, এরপর হচ্ছে সিজদা। এভাবে আমরা দুই রাকাত ঈদুল ফিতরের নামাজ সম্পন্ন করব। তো ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ সম্পন্ন হয়ে গেল। তো এরপর এই যে এই যে বিষয়গুলো যে বিষয়গুলো বললাম, এগুলোর মধ্যে যদি কারো কোনো ধরনের খটকা থাকে, কোনো ধরনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে এর সমাধান আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো দুই রাকাত নামাজ যখন শেষ হয়ে গেল, এরপর ইমাম সাহেব অতিরিক্ত ইমাম সাহেব কি করবে, আপনার দুইটা তাক দুইটা আপনার খুতবা পড়বে। এই দুইটা খুতবা কেমন, যে আপনার জুমার নামাজে যেমন দুইটা খুতবা হয়, ওরকম দুইটা খুতবা পড়বে। এই যে দুইটা খুতবা পড়বে, এই দুইটা খুতবা হচ্ছে সুন্নাহ। ইমাম সাহেবের জন্য পড়া সুন্নাহ, বাকি মুক্তাদি যারা আছে তাদের জন্য শোনা ওয়াজিব। কথাটা খেয়াল করবেন, খুতবা পড়া সুন্নাহ, তবে খুতবা শোনা ওয়াজিব। সুতরাং খুতবা আমাদেরকে গুরুত্ব সহকারে শুনতে হবে। খুতবা চলাকালীন সময়ের মধ্যে কথাবার্তা বলা বা কালেকশন করা বা কোনো মানুষের সঙ্গে সালাম বিনিময় বা মুসাফা, এ যদি আমরা কোনো কিছু করব না। খুতবা চলাকালীন সময়ের মধ্যে কেমন যেন নামাজের একটা অংশের মতো আমরা মনে করে এরকম গুরুত্ব দেব ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের খুতবা শোনা শেষ হয়ে গেল। তো খুতবা শোনার পর ইমাম সাহেব যদি চান তিনি মোনাজাত করবেন, আমরা মোনাজাতে শরীক হব। যদি মোনাজাত না করেন তাহলে কোনো সমস্যা নেই, মোনাজাত কিন্তু নামাজের অংশ নয়, তবে ইমাম সাহেব চাইলে মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এইভাবে ঈদুল ফিতরের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। তো ঈদুল ফিতরের নামাজ শেষে আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই অনেকেই, যে এতটা আনন্দিত হই যে আমরা আল্লাহকে পর্যন্ত ভুলে যাই, কিন্তু এটা মোটেও উচিত নয়। ঈদগাহে গেলে আমাদেরকে ভাবতে হবে যে আজকে যেমন আমি কত সুন্দর করে গোসল ধুয়ে এসেছি, একটা দিন আমার জন্য আমাকে সর্বশেষ গোসল মানুষ ধোয়াবে। আজকে আমি নতুন পোশাক পরিধান করে এসেছি, একটা দিন মানুষ আমাকে নতুন পোশাক পরিধান করাবে, অর্থাৎ কাফনের কাপড় পরাবে। আজকে আমি সুগন্ধি ব্যবহার করেছি, একদিন আমাকেও সর্বশেষ সুগন্ধি ব্যবহার করাবে। আজকে আমি ঈদের নামাজ পড়ার জন্য এসেছি, একটা দিন আমাকে সামনে রেখে মানুষ জানাজার নামাজ পড়বে, তো এরপর দাফন করে চলে আসবে, কেউ সেদিন আমার কাছে যাবে না। তো এই যে বিষয়গুলো, এগুলো আমরা ভাববো, চিন্তা করব, আমরা আনন্দ করব, ঠিক আছে, তবে আল্লাহকে ভুলে নয়, আল্লাহকে আমরা স্মরণ রাখবো, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবো। ঈদের মধ্যে আমরা আত্মীয় স্বজনের বাড়িতে যাব, তাদের সঙ্গে সম্পর্ক করব, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।